নমস্কার, ইচ্ছে ডানার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পুরীতে এটি আমাদের লাস্ট দিন। সকাল সকাল সবাই মিলে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম স্টেশনের দিকে। তার আগে হোটেল চেক আউট করে সবার একটি গ্রুপ ছবি। স্টেশনে পৌঁছে লাগেজ নামিয়ে প্ল্যাটফর্ম অবধি যেতে একটু সময় লাগছিল, তবে আমরা কিন্তু অনেকক্ষণ হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম যাতে ট্রেন ধরতে লেট না হয়ে যায় বা কোনো রকমভাবে ট্রেন মিস না করে যাই। পুরী স্টেশনটি এখন বেশ অন্য রকমের হয়ে গেছে। এন্ট্রি এবং এক্সিটের প্যাসেজটা অন্য দিক দিয়ে করেছে। আমাদের ট্রেনটি ছিল দু নম্বর প্ল্যাটফর্মে। পৌঁছে গেছি আমাদের প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনের যে কোচটি ছিল সেটি আবার একদম সামনের দিকে ছিল, তাই এখান থেকেও অনেকটা হাঁটা। আমাদের ট্রেনটি ছিল ধৌলি এক্সপ্রেস, Puri Dhauli এক্সপ্রেস। Puri থেকে সকাল সাড়ে দশটায় ছাড়বে আর শালিমার গিয়ে পৌঁছায় সন্ধে সাড়ে সাতটা। কিন্তু সেদিনকে ট্রেন পৌঁছাতে পৌঁছাতে শালিমার অনেক দেরি করাতে আমরা সাঁতরাগাছিতেই নেমে গেছিলাম। তাই শেষের দিকের কোনো ভিডিও আমার আর করা হয়নি, তার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এটি ছিল আমাদের কোচ। ধৌলির এই কোচটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানোই ছিল। এই কোচে নতুন একটি জিনিস দেখলাম, এই যে আপার বার্থে ওঠার যে হ্যান্ডেল বা যে ধরার যে সিঁড়িগুলো থাকে, এইগুলোর মধ্যে বেশ সুন্দর একটি করে এসির উইন্ডো লাগানো আছে। তার ফলে যারা মিডল বার্থে শুয়ে থাকবে তাদের গায়েও এসির হাওয়াতে লাগাতে কোনো অসুবিধা হবে না। এই যে আমাদের মণি, বেশ উৎফুল্লই ছিলেন তিনি সে কটা দিন।
আমি ছিলাম মিডিল বার্থে, কারণ আমার মা কাকিমা এনাদের পায়ের সমস্যা, তাই ওনাদেরকে নিচের বার্থগুলোতেই দেওয়া হয়েছিল বসতে। এই ট্রেনের সবথেকে ভালো জিনিস যেটি লেগেছিল সেটি হলো এই ট্রেনের খাবার। সাধারণত আইআরসিটিসির ট্রেনের খাবার আমার খুব একটা ভালো লাগে না এবং আমরা কিনিও না। তবে সেদিনকে আইআরসিটিসির যে ভদ্রলোক আমাদের কাছ থেকে ক্যাটারিংয়ের অর্ডার নিতে এসেছিলেন, তিনি বললেন যে এখানকার খাবারগুলো নাকি ভালো, যা যা দেয় চিকেন, পনির, হ্যাঁ সবই নাকি পুরী থেকেই ফ্রেশ কেনা হয় এবং নিয়ে দেখেছিলাম সত্যিই ভালো। ট্রেন থেকে যখন চলছিল কিছু নজারার ছবি। এই ভ্লগটি আজকে এতটুকুনি, যেহেতু পুরোটা আমি ভিডিও করতে পারিনি তার জন্য ভ্লগটি একটু ছোটই হয়েছে। পুরীতে এইবারের সফর কিন্তু আমাদের চিরকাল স্মৃতি হয়ে থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।